দর্শক, বাংলাদেশের সবচেয়ে আলোচিত ও সমালোচিত police অফিসার হচ্ছেন ডিবি প্রধান হারুন রশিদ সাহেব। তিনি ইতিমধ্যেই কঠিনভাবে ফেঁসে গিয়েছেন। তার একটি গোপন ভিডিও তার কাল হয়ে দাঁড়িয়েছে। এখন তাকে পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছে, এমনকি তাকে বরখাস্ত করতে পারে বলে জানা যাচ্ছে। অন্যদিকে ডিএমপির আর এক অফিসার বিপ্লব কুমার সরকারেও কঠিন বিপদে পড়েছেন, তাকেও বদলি করা হয়েছে। এখন তাদেরকে কেন বদলি করা হয়েছে এই বিষয়টি নিয়ে গোপন তথ্য ফাঁস হয়েছে। আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো। এমনকি দেখতে পারবেন যে সাংবাদিক সরাসরি প্রশ্ন করেছেন ডিবি প্রধান হারুনকে যে আপনি সাহস থাকলে প্রশ্নের উত্তর দিয়ে যান। দর্শক, কঠিনভাবে তিনি সাংবাদিকের কাছেও ধরা খেয়েছেন। আসুন এসব বিষয় নিয়ে গোপন কিছু তথ্য জেনে আসি। অবশ্যই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ভিডিওতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন। সম্পূর্ণ সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, আপনারা সকলেই জানেন বাংলাদেশের সবচেয়ে আলোচিত ও সমালোচিত police অফিসার ডিবি প্রধান হারুন ও বিপ্লব কুমার সরকার, তাদেরকে নিয়ে কিন্তু অনেক আলোচনা হয়। বিরোধী দলের নেতাকর্মী কিন্তু তাদেরকে সরকারের লোক বলে আখ্যা দেয়। অবশেষে তাদেরকেও পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছে, তাদেরকে এখান থেকে অন্য জায়গায় বদলি করা হয়েছে। দর্শক, এই বিষয়টি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে তোলপাড় সৃষ্টি হয়েছে। কিছুদিন আগে সাংবাদিক ইলিয়াস হোসাইন এমন একটি লিঙ্ক ভাইরাল করে দিয়েছিল ডিবি প্রধান হারুন রশিদ সাহেবকে। লিঙ্ক নিয়ে কিন্তু এখন পর্যন্ত কোনো মুখ খোলেননি ডিবি প্রধান হারুন রশিদ সাহেব। দর্শক, তার এই ভিডিওটি ভাইরাল হওয়ার পর থেকে কিন্তু আলোচনায় পড়েছেন তিনি। অন্যদিকে তাকে যেন বদলি করা হয়েছে, তিনি কোটা আন্দোলনকারীদের বিভিন্ন সময় বিভিন্ন লোককে তিনি গ্রেপ্তার করে নিয়ে ডিবি অফিসে নিয়ে খাওয়াতেন। তার এই ভিডিও এমনকি ছবি পোস্ট করতেন তার ফেসবুক পেজে। সেজন্য কিন্তু তার তিনি আলোচনায় পড়েছেন, এমনকি তাকে বদলি করা হয়েছে বলে জানা যাচ্ছে। দর্শক, এই ভিডিওতে আপনারা যে তথ্যগুলো পেয়েছেন এসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাবেন। পরবর্তী এরকম ভিডিওগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আসসালামু আলাইকুম।